দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে সপ্তাহে দ্বিতীয় কার্যদিবসে এখন পর্যন্ত মূল্যসূচকের উত্থানের মধ্যে দিয়ে চলছে লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজ আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার শেয়ার বাজারের বেশ চাঙ্গা ভাব রয়েছে এবং লেনদেনও কিন্তু আজ ৮০০ কোটির উপরে উঠেছে। তো এই চাঙ্গা ভাবের কারণ কি এবং বিনিয়োগকারীরা কি বলছেন, বাজারের সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
ধন্যবাদ ইরশাদ সুমা। আমরা সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা প্রথম 3 ঘন্টার লেনদেন দেখছি যে সূচক একটা তেজি ভাব দেখা যাচ্ছে, লেনদেনের পরিমাণও বেড়েছে। আমরা যদি সূচকের দিকে তাকাই, আমরা দেখছি এখন পর্যন্ত সূচক প্রায় 26 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসির ইএক্স সূচক ৫,৪২৭ পয়েন্টে। এছাড়া আমরা যদি লেনদেন হওয়া কোম্পানিগুলো শেয়ারের ক্ষেত্রে দেখি, আমরা দেখেছি প্রায় 265টি কোম্পানির শেয়ারের দর আজকে বেড়েছে। দাম কমার ক্ষেত্রে রয়েছে মাত্র 74টি কোম্পানি, আর দামের কোনো তারতম্য ঘটেনি 59টি কোম্পানির ক্ষেত্রে। আর যদি লেনদেন ভলিউম দেখি, আমরা লেনদেন এখন পর্যন্ত দেখছি প্রায় 600 কোটি টাকা ছাড়িয়ে গেছে, অর্থাৎ 603 কোটি টাকা মতো লেনদেন হয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আর একই সঙ্গে আমরা যদি একটু খাতগুলোর দিকে নজর দিই, সেক্ষেত্রে আমরা সুমা দেখব যে আজকে আপনার ফার্মাসিউটিক্যালস খাত, প্রকৌশল খাত, টেক্সটাইল খাত, IT খাত, জ্বালানি খাত সহ বেশিরভাগ খাতের আজকে কিন্তু শেয়ারের দর বেড়েছে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে ব্যাংক খাতের কোম্পানিগুলো আমরা দেখছি যে ব্যাংক খাতের কোম্পানিগুলোতে আজকে বিনিয়োগকারী বা ব্রোকারেজ হাউসগুলো বলছে যে খানিকটা প্রফিট টেকিং চলছে। তো এই হচ্ছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রথম 3 ঘন্টার লেনদেন। সুমা, আমাদের সাথে উপস্থিত রয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক জনাব মিনহাজ মান্নান ইমন। আমরা চলুন তার কাছ থেকে বাজার পরিস্থিতি সম্পর্কে আরেকটু বিস্তারিত শুনি। জনাব মিনহাজ মান্নান ইমন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে দ্বিতীয় কার্য দিবসের লেনদেন চলছে, আপনি লেনদেন পরিস্থিতিকে কিভাবে দেখবেন আজকে?
ধন্যবাদ আপনাকে। আমি তো গত সপ্তাহে আপনাকে বলেছি যে বাজার পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক এবং বিনিয়োগকারীর উৎসাহ উদ্দীপনা আছে। মাঝখানে আমরা যে একটা পতন দেখেছি, আমি মনে করি সেটা খুবই স্বাভাবিক একটা পতন, এবং এই ধরনের কারেকশন যদি বাজারে না হয় তাহলে বিনিয়োগকারী কিন্তু বাজার সম্পর্কে ভুল বার্তা পাবে। বাজারটা উঠবে, আবার একটু নামবে, ফলে নতুন করে যে আবার উদ্দীপনা তৈরি হচ্ছে, ফলে নতুন করে আবার বিনিয়োগকারী আসছে। এই আপডাউনটা যখন থাকবে বাজারে, সেটা বাজারে মনে করি যে একটা সুস্থ স্বাভাবিক কর্মকাণ্ডের লক্ষণ বলে সে বাজারকে মনে করি। ফলে এখন যে বাজার আপনি খেয়াল করছেন, গত দুদিন যাবৎ কন্টিনিউয়াসলি কিন্তু কিছু কিছু করে ইন্ডেক্সটা বাড়ছে, এবং বাজারে যে একটা হতাশা তৈরি হয়েছিল, বিনিয়োগকারী ভয় পেয়েছিল যে নানা অজানা আশঙ্কা, এগুলো মনে করে কেটে গেছে। নতুন করে বিনিয়োগ আসছে, দেশি এবং বিদেশি দুটো বিনিয়োগকারী আসছে কিন্তু। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে ভালো ভালো শেয়ার যেগুলো মৌলভিত্তিক শেয়ারগুলোর বাড়ার পরিমাণটা কিন্তু বেশি। এখনও কিন্তু লোকে জাঙ্ক বন্ড বা জেড বুট বা বাজে শেয়ার বা খারাপ যে কোম্পানিগুলি, মানহীন কোম্পানি, সেখানে কিন্তু বিনিয়োগের পরিমাণ আমরা কম দেখতে পাচ্ছি। এগুলো সবই আসার কথা।
আমরা কিছুদিন আগে শুনছিলাম মার্জিন রুলস নিয়ে একটা কথা শোনা যাচ্ছিল পুঁজিবাজারে, সেটির কি অবস্থা?
আপনি তো জানেন যে বর্তমান কমিশন এসে কিন্তু বেশ কিছু সংস্কারের প্রস্তাব করেছেন এবং আমরা সাধুবাদ জানিয়েছি যে এই ধরনের সংস্কার কর্মকাণ্ড যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে বাজার কিন্তু দীর্ঘমেয়াদী একটা ভালো জায়গা যাবে। তারই প্রেক্ষিতে কিন্তু যে টাস্কফোর্স করা হয়েছিল তাদেরকে কিন্তু 17টি টর যেটা দেওয়া হয়েছিল, 17টি আইটেমের ভিতরে একটি কিন্তু ছিল যে মার্জিন রুল সংক্রান্ত বেশ কিছু নতুন সংস্কার প্রস্তাব নিয়ে আসার জন্য। তারই একটি খসড়া প্রস্তাব কিন্তু বাজারে এসেছিল যে মার্জিন রুল সংক্রান্ত। সঙ্গত কারণে যতক্ষণ পর্যন্ত ফাইনালাইজ না হয় ড্রাফটের উপর কথা বলা মুশকিল। সেই খসড়া নিয়ে বেশ কিছু মিডিয়াতে নেতিবাচক প্রচারণা হয়েছে যে এই মার্জিন রুল বাস্তবায়ন হলে বিনিয়োগকারীর জন্য ক্ষতিগ্রস্ত হবে, 10 লক্ষ টাকার নিচে যাদের বিনিয়োগ আছে তাদের শেয়ার বিক্রি করে দেবে। কিছু ভুলভ্রান্তি এবং গুজবের কারণে একটা নেতিবাচক প্রচারণা বাজার হয়, সে কারণে বাজারে আপনি বেশ কিছুদিন একটু পতনের ভাব দেখেছেন। কিন্তু এই বিষয়ে কিন্তু আমরা মাননীয় কমিশন চেয়ারম্যানের কাছে যখন ওনার নজরে জিনিসটা নিয়ে আসি আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে, তখন তিনি কিন্তু দ্রুতই পদক্ষেপ নিয়ে একটা কিন্তু কমিশন কিন্তু একটা স্পষ্টীকরণ দেয় যে এটা একটা খসড়া প্রস্তাব, এটা কোনো পরিপূর্ণভাবে ফাইনালাইজ হয়নি। নতুন করে ফাইনালাইজ হবার পরে যে প্রস্তাবটি আসবে সেটাকে আমরা বলতে পারবো মূল কাঠামো বা মূল সংস্কার প্রস্তাব। ফলে সেখানে আমি মনে করি বাজারে বিনিয়োগ বান্ধব এবং সেটা আমি মনে করি যে মার্চেন্ট রুল সংক্রান্ত যে সমস্ত আগে যে নেতিবাচক ঘটনাগুলি বাজারে ঘটেছে এই সংস্কার প্রস্তাবে মনে করি সেখানে বড় ধরনের পরিবর্তন আসবে। প্লাস এই মার্জিন রুল সংক্রান্ত বিষয়গুলিতে মার্চেন্ট ব্যাংকের যে সমস্ত ইকুইটি মাইনাস আছে সে সংক্রান্ত বিষয় কিন্তু কমিশন সচেতন এবং মার্চেন্ট ব্যাংকগুলোর কাছ থেকে কিন্তু এই ইকুইটি মাইনাসটাকে কী করে অ্যাডজাস্ট করা যায়, এটা এক সময় এটাকে কোম্পানিগুলোকে অ্যাবজর্ব করতে হবে, সে সংক্রান্ত কিছু প্রস্তাবনা কিন্তু কমিশন নিজেই মার্চেন্ট ব্যাংকগুলোর কাছে নিয়েছে। এবং মার্চেন্ট ব্যাংকগুলোও কিন্তু একটা 5 বছরের একটা স্কিম কিন্তু কমিশনের কাছে জমা দিয়েছে যে আমরা আস্তে আস্তে 5 বছরের মধ্যে এই ইকুইটি যে মাইনাসটা আছে, ঋণাত্মক যেটা ইকুইটি বলি, সেটা আমরা আজকে মূল কোম্পানির মধ্যে অ্যাবজর্ব করে নেব। ফলে এগুলি সবই আসার কথা এবং কমিশন কিন্তু আশাব্যঞ্জক প্রস্তাবনা দিয়েছেন যে সেটাকে কমিশন গভীরভাবে দেখবেন এবং 5 বছরের মধ্যে সমাধানের একটা চিন্তা ভাবনা কমিশন কিন্তু করছেন। ফলে এগুলি বাস্তবায়ন হলে এই যে দীর্ঘদিনের যে পুঞ্জীভূত ইকুইটি মাইনাস একটা আমরা যে ঋণাত্মক পুঁজির কথা বলি যে ক্যাপিটাল মার্কেটে বিভিন্ন ইকুইটি মাইনাস আছে, হাজার কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার ইকুইটি মাইনাস আছে একটা জঞ্জাল শেয়ার বাজারে ছিল, এটা থেকে আমি মনে করি বাজার মুক্তি পাবে।
জনাব মিনহাজ মান্নান ইমন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। ইরশাদ সুমা, আসলে যেমনটি শুনছিলেন, পুঁজিবাজারে আমরা প্রথম 3 ঘন্টার লেনদেন পরিস্থিতি দেখছি। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা এখনো দেখছি চাঙ্গা ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে। আমরা আপনাকে আগে জানিয়েছিলাম 600 কোটি টাকার উপর কিন্তু লেনদেন ইতিমধ্যেই হয়ে গেছে ঢাকার পুঁজিবাজারে। যদিও গতকাল আমরা দেখেছিলাম লেনদেন হয়েছিল মাত্র 801 কোটি টাকা। সেক্ষেত্রে আমরা আরো 1.5 ঘন্টা লেনদেন রয়েছে, সুতরাং 1.5 ঘন্টা পরে আমরা বুঝতে পারবো যে আজকের লেনদেন পরিস্থিতি কোথায় গিয়ে থাকে। তো ইরশাদ সুমা, এখন পর্যন্ত আমার হাতে এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে।
ইমন, আপনাকে ধন্যবাদ পুঁজিবাজারের খবর জানানোর জন্য।